আজ সাত সেপ্টেম্বর। আজ কবি কথাকার সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। উনিশশো চৌত্রিশ সালের সাত সেপ্টেম্বর মাদারীপুরের ডাসার উপজেলায় জন্মগ্রহণ করেন। মাত্র চার বছর বয়সে তিনি কলকাতায় চলে যান। উনিশশো তিপ্পান্ন সাল থেকে তিনি কৃত্তিবাস নামে একটি কবিতা পত্রিকা সম্পাদনা শুরু করেন। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে তার প্রথম কাব্যগ্রন্থ একা এবং কয়েকজন প্রকাশিত হয়। এরপর উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম উপন্যাস আত্মপ্রকাশ প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য কয়েকটি বই হল আমি কী রকমভাবে বেঁচে আছি, যুগলবন্দি, হঠাৎ নীরার জন্য, রাত্রির রোদুভে, শ্যামবাজারের মোড়ে আড্ডা, অর্ধেক জীবন, অরণ্যের দিনরাত্রি, অর্জুন, প্রথম আলো, সেই সময় পূর্ব পশ্চিম, ভানু ও রানু, মনের মানুষ ইত্যাদি। শিশু সাহিত্যে তিনি কাকাবাবু সন্তু নামে এক জনপ্রিয় গোয়েন্দা সিরিজের রচয়িতা। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি ভারতের জাতীয় সাহিত্য প্রতিষ্ঠান সাহিত্য আকাদেমি ও পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার সাতে কলকাতায় জীবনানন্দ দাশের জন্মতিথিতে আয়োজিত স্মরণসভায় কবিতা পাঠ করেছেন সুনীল। সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম মাদারীপুর জেলায় কালকিনি থানার মাইজপাড়া গ্রামে, বর্তমান যা বাংলাদেশের অন্তর্গত। জন্ম বাংলাদেশে হলেও তিনি বড় হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে। পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। বাবা ছিলেন স্কুল শিক্ষক। ব্যাংকের পিয়নের চেয়েও স্কুল মাস্টারের বেতন ছিল কম। সুনীলের মা কখনোই চাননি তার ছেলে শিক্ষকতা করুক। পড়াশোনা শেষ করে কিছুদিন তিনি অফিসে চাকুরি করেছেন, তারপর থেকে সাংবাদিকতায়। আইওয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান মিস্টার পলেন কলকাতায় এলে সুনীলের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় হয়। সেই সূত্রে মার্কিন মুলুকে গেলেন সুনীল ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে। ডিগ্রি হয়ে গেলে ওই বিশ্ববিদ্যালয়ের উপগ্রন্থাগারিক হিসেবে কিছুদিন কাজ করেন সুনীল। সুনীলের পিতা তাকে টেনিসের একটা কাব্যগ্রন্থ দিয়ে বলেছিলেন, প্রতিদিন এখান থেকে দুটি করে কবিতা অনুবাদ করবে। এটা করা হয়েছিল এজন্য যে তিনি যেন দুপুরে বাইরে যেতে না পারেন। তিনি তাই করতেন। বন্ধুরা যখন সিনেমা দেখত, সুনীল তখন পিতৃ আজ্ঞা শিরোধার্য করে দুপুরে কবিতা কবিতা অনুবাদ করতেন। অনুবাদ একঘেয়ে হয়ে উঠলে তিনি নিজেই লিখতে শুরু করেন। নীললোহিত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। নীললোহিতের মাধ্যমে সুনীল নিজের একটি পৃথক সত্তা তৈরি করতে সক্ষম হয়েছেন। নীললোহিতের সব কাহিনীতেই নীললোহিতেই কেন্দ্র চরিত্র।
সে হিসেবে কাহিনীটি বলা চলে আত্মকথার ভঙ্গিতে। সব কাহিনীতেই নীললোহিতের বয়স সাতাশ, সাতাশের বেশি তার বয়স বাড়ে না। বিভিন্ন কাহিনীতে দেখা যায় নীললোহিত চির বেকার, চাকরিতে ঢুকলেও সে বেশি দিন টেকে না। তার বাড়িতে মা, দাদা, বৌদি রয়েছেন। নীললোহিতের বহু কাহিনীতেই দিকশূন্যপুর বলে একটি জায়গার কথা শোনা যায়, যেখানে বহু শিক্ষিত সফল কিন্তু জীবন সম্পর্কে নিস্পৃহ মানুষ একাকী জীবনযাপন করেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের বেশ কিছু গল্প উপন্যাসের কাহিনী চলচ্চিত্রে রূপায়ণ করা হয়েছে। এর মধ্যে সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি এবং প্রতিদ্বন্দ্বী উল্লেখযোগ্য। এছাড়া কাকাবাবু চরিত্রের চারটি কাহিনী, সবুজ দ্বীপের রাজা, কাকাবাবু হেরে গেলেন, মিশর রহস্য এবং পাহাড় চূড়ায় আতঙ্ক চলচ্চিত্রটি চিত্রায়িত হয়েছে। হঠাৎ নীরার জন্য তার চিত্রনাট্যে নির্মিত আরেকটি ছবি। দুই হাজার দুই সালে সুনীল গঙ্গোপাধ্যায় কলকাতা শহরের শেরিফ নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বাহাত্তর ও উননব্বই খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন তিনি। এছাড়া বাংলা সাহিত্যের সৃজনশীল গল্পের ওপর স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দ থেকে প্রতি বছরে সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিবস সাত সেপ্টেম্বরে সুনীল সাহিত্য ট্রাস্টের পক্ষে বিশ্ব সাহিত্য কেন্দ্র মাদারীপুর কর্তৃক সুশী সুনীল সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। দুই হাজার বারো সালের তেইশ অক্টোবর তারিখে হৃদযন্ত্রজনিত অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেন। দুই হাজার তিন খ্রিস্টাব্দে চার এপ্রিল সুনীল গঙ্গোপাধ্যায় কলকাতায় গণদর্পণকে সস্ত্রীক মরণোত্তর দেহদান করে যান। কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের একমাত্র পুত্র সন্তান সৌভিক গঙ্গোপাধ্যায়ের ইচ্ছেতে তার দেহ দাহ করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় পঁচিশ অক্টোবর দুই হাজার বারো তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। আজ তার জন্মদিনে chintasutra জানাচ্ছে পরম ভালোবাসা ও জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন।